নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুড়ি নিয়ে আবার আজ আপনাদের সামনে হাজির হলাম। আমরা শুনছি ধারাবাহিক গল্প রক্তজবা। গল্পের রহস্য কিন্তু ক্রমশ বেড়ে চলেছে। হঠাৎ আবিরের হাতের তালু থেকে রক্ত ঝরতে শুরু করলো কেন? তাহলে চলুন আর দেরি না করে এই গল্পের পরবর্তী অংশটি আপনাদেরকে শোনাই। আবিরের হাত থেকে রক্ত পড়তেই জবা গাছ হঠাৎ কেঁপে উঠল। পাতার ফাঁক দিয়ে অদ্ভুত শব্দ বেরোল, যেন শত মানুষের একসাথে হাহাকার। অর্ক গম্ভীর গলায় বললেন,
এই ভিলার ইতিহাস না জানলে আমরা বাঁচব না। সত্যিটা এখানেই চাপা আছে।
শদেড়েক বছর আগে শ্যামল ভিলা তৈরি করেছিলেন জমিদার বসন্তলাল চট্টোপাধ্যায়। তিনি ছিলেন নিষ্ঠুর ও রক্ত পিপাসু মানুষ। লোকজনের কাছে শোনা যায়, এই বাড়ির পিছনের বাগানেই অসংখ্য দাসী চাকর চাকরানির রক্ত ঝরেছিল। কেউ মারা গেলে কবর দেওয়া হতো এখানে। এক দাসী মেয়ে ছিল জবা। মেয়েটিকে দেখতে যেমন সুন্দরী, স্বভাব তেমন সরল, অথচ অভিশপ্ত ভাগ্যের অধিকারিণী। জমিদারের লালসার শিকার হয়ে এক রাতে সে নিজের প্রাণ দেয়। মরে যাওয়ার আগে জবা অভিশাপ দিয়ে গিয়েছিল, আমার রক্তে ভিজবে এই জমি, আমার নামের ফুলে ফুটবে প্রতিটি মৃত্যুর হিসেব। সেই রাতের পর থেকেই বাগানে জন্ম নেয় এক অদ্ভুত জবা গাছ। যত রক্ত ঝরে তত গাছ ফুলে ভরে ওঠে, যত মৃত্যু হয় তত গাছের ক্ষুধা বাড়ে। অর্ক ফিসফিস করে বললেন,
রূপা ছিল সেই আত্মার বাহক। নামের মিলের কারণেই গাছ তাকে টেনে নিয়েছিল। রূপার আত্মা এখন তার প্রহরী, যাতে জবার অভিশাপ কেউ না ভাঙতে পারে।
হঠাৎ ঘরের দেওয়ালে রক্তের অক্ষরে ভেসে উঠল, রক্ত না দিলে মৃত্যু অবধারিত। সঞ্জনা কাঁপতে কাঁপতে বলল,
স্যার, আবিরের রক্ত গাছ টেনে নিচ্ছে।
দেখা গেল আবিরের হাত থেকে ঝরতে থাকা রক্ত মাটির ফাঁক দিয়ে শিকড়ে ঢুকে যাচ্ছে। গাছের ফুলগুলো আরো উজ্জ্বল, আরো রক্তাক্ত হয়ে উঠছে। হঠাৎ মাটির ফাঁক থেকে বেরিয়ে এলো শত শত রক্তমাখা হাত, মৃতদের হাত। তারা আবিরকে আঁকড়ে ধরল। অর্ক তাবিজ শক্ত করে ধরে মন্ত্র পড়তে শুরু করলেন, কিন্তু যত মন্ত্র গাইছেন ততই হাতগুলো আরো শক্তভাবে আবিরকে টেনে নিচ্ছে। আজ তাহলে এই পর্যন্ত। এই গল্পের পরবর্তী অংশ নিয়ে আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার সকল নতুন শ্রোতা বন্ধুদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে Golpo Jhuri চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য। আজ তাহলে আসি, নমস্কার।